আসসালামু আলাইকুম দর্শক, ছোট্ট একটি বকনা দেখানোর চেষ্টায়, শাহিওয়াল জাতের, জাত মানে একটু দেখেন, কিন্তু মাশাআল্লাহ বডি ফিগার আশা করা যায় কেউ অপছন্দ করতে পারবে না। গলার কম্বল এবং নাভি, উলান পালান সব মিলিয়ে গরুটা আসলে বিক্রি করার জন্যই, ঠিক আছে, বাড়ির গরু তো সেটে জায়গা নাই, প্রচুর গরু হয়ে গেছে। গাভীর বাচ্চা, গাভী আছে নিজের, সেইগুলোতে অনেকগুলো হয়ে গেছে। তো এখন বকনাটা মূলত বিক্রি করার জন্য আমরা চেষ্টা করতেছি। বয়স আনুমানিক নয় থেকে দশ মাস, ঠিক আছে। খাওয়া দাওয়া একবারে পারফেক্ট, এই কারণে চেহারাটা অনেক সুন্দর দেখেন। তো সিলেটে গাড়ি যাবে, আমরা নওগাঁ জেলার থেকে প্রতিনিয়ত বাংলাদেশের সব জায়গাতে গরু বেচা কিনা করে থাকি। তো যাদের একটু মানে অনেক প্রবাসী আছে না, যে এই মাসের দুই মাসের টাকা একসঙ্গে জমা করে একটা সুন্দর বকনা কিনে রাখি, আর পরবর্তীতে এটা একটা সেভিংসের মতো কাজ করে, ঠিক আছে। এটা থেকে একটা বাচ্চা নিয়ে বা জাত উন্নয়ন বা এখান থেকে কিছু ক্যাশ বাড়ানো, টাকা আটকে রাখা, যেইটা আপনি মনে করেন সেই অনুযায়ী বকনাটা কিন্তু কালেকশান নিতে পারবেন। শাহিওয়ালের সুন্দর বকনা। আসলে বকনাটার স্বাস্থ্য বেশির কারণে এটা মনে হচ্ছে যে <clears throat> একটু মানে বেটে টাইপের, কিন্তু বেটে টাইপের না বকনা, মানে আপনি বুঝতেই পারতেছেন কীরকম মানে চ্যাপটা চ্যাপটা আর কি, ঠিক আছে। অনেক বকনা আছে চিকন একবারে, ঠিক আছে। এইটা মানে বড় ফিগারের, কিন্তু বেশি ওয়েট গেইন করাতে এইটা একটু লাগতেছে যে একটু মানে বেটে টাইপের। তো যাই হোক, বকনাটা কেউ যদি নিতে চান, গাড়ি যাচ্ছেই, একবারে নিতে পারবেন। আর আরেকটা জিনিস বললে হয়তো একটু উপকৃত হবেন, সেটা হলো শাহিওয়াল গরুর যদি মাথা ছোট হয়, ঠিক আছে, মাথা যদি ছোট হয় তাহলে সেই গরুটা স্বাস্থ্য ভালো থাকবে বা স্বাস্থ্য লাগে। আর আরেকটা পয়েন্ট আছে, সেটা হলো পশম যদি একবারে পশমটা মানে চকচকে এবং ছোট হয় তাহলে সেইটাও কিন্তু স্বাস্থ্য ভালো থাকে। তো এটা পশম অবশ্য ছোট না, এটা বড়ই পশম। তো পশম আমার মনে হয় এটা কাটে যাবে, যে লোমগুলো আছে এটা কাটে যাবে, কাটে এই যে এখানে এখানে যেই ইয়ে আছে এরকম হয়ে যাবে, এরকম চকচকে। তো বকনাটা দর্শক কেউ নিতে চাইলে একবারে সস্তা রেটে নিতে পারবেন, ঠিক আছে, সস্তা রেটে দিয়ে দিব।
শাহিওয়ালের বকনা যদি কেউ নিতে চান দর্শক, সত্তর হাজার এইটার দাম আর কি, ঠিক আছে, সত্তর হাজার। আর ইনশাল্লাহ সিলেটের গাড়ি যাবে, আমাদের বাহুবল থানাতে যাচ্ছে আর বিশ্বনাথ থানাতে, সিলেট বিশ্বনাথ। তো বিশ্বনাথ এবং বাহুবল এখানে গাড়ি ভাড়া ফ্রি, এখানে গাড়ি ভাড়া ফ্রি। আর অন্য জায়গায় হলে, সিলেটের মধ্যে অন্য জায়গায় হলে, কারণ অন্য জায়গায় আবার গাড়ি নিয়ে যাইতে হবে, সেই ক্ষেত্রে কিছুটা আমরা ডেলিভারি চার্জ ধরবো, ঠিক আছে। পছন্দ হলে যোগাযোগ করবেন বকনাটা।